হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম আবার একটি ছোট্ট ব্লগ নিয়ে। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে please like and subscribe করে দিও আমার চ্যানেলটিকে। তো সেদিন গিয়েছিলাম Bandra-তে। তো মুম্বাই Bandra-তে এই যে মান্নাতটার লেখা দেখতে পাচ্ছ, তো বুঝতেই পারছো তোমরা মান্নাতে কে থাকে। এই বাংলোতে থাকে হচ্ছে shahrukh khan। তো আমরা যে সেদিন Bandra-তে গিয়েছিলাম, আমাদের কার সঙ্গে দেখা হয়ে গেল সেটা আমি এই ভিডিওতে পুরোটাই শেয়ার করব। তো তোমরা প্লিজ আমার ভিডিওটি দেখতে থাকো যে কার সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। আর মান্নাত তো তোমরা দেখতেই পারলে। আর আমার মেয়েকে দেখো, সে মান্নাত দেখে shahrukh khan-এর পুরো ফ্যান হয়ে গেছিলো আর shahrukh khan-এর স্টাইলে পোজ দেওয়া শুরু করে দিল, ফটোশ্যুট করলো। আর এই জায়গাটা তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ, সমুদ্রের ধারে আমার ছেলে মেয়ে কি সুন্দর করে চুপ করে বসে আছে। এই যে জায়গাটা, এখানে কিন্তু অনেক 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 মুভি শুটিং হয়। এর আগে যত অমিতাভ বচ্চন, ওদের সব পুরনো হিরোদের যে মুভিগুলো হতো, সব কিন্তু এখানেই শুটিং হতো, ঠিক আছে। আর এখনও হয়। আমাদের যে বেঙ্গলি স্টার জিৎ, সে যে বস মুভিটা করেছে, বসের কিন্তু শুটিংটাও এই জায়গাটায় হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কি সুন্দর সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। আর এই যে জায়গাটা এখন থেকে, মানে আগে এতটা সুন্দর ছিল না, এখন যতটা ডেভেলপ হচ্ছে, দিন যাচ্ছে ডেভেলপ হচ্ছে। তো আমার এই যে পুচকুটাকে দেখো, ওকে নিয়ে আমি যদি কোথাও ঘুরতে যাই তো আমার একদম মাথা শেষ করে দেয়। ও জল দেখলে জলে নামতে চায়, জলে স্নান করবে সমুদ্রে, মানে কি বলবো, আর সমুদ্রে নামার জন্য সে এত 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 পরিমাণ ব্যস্ত হয়ে যায় আর প্রচুর ডিস্টার্ব করে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, বলো তো এটার নাম কি? তো তোমরা প্লিজ কমেন্টে জানাবে এই ব্রিজটার নাম কি। আর এই যে দেখো, দেখতেই পাচ্ছ বস মুভিটা যারা দেখোনি এখনও দেখতে পারো। জিতের মুম্বাইতে এসে জিৎ বস মুভির শুটিংটা করেছিল। তো আমার তো খুবই ভালো লাগে মানে মুম্বাইতে থাকতে, কি বলবো। এই যে আমি আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি মান্নাত, তো তোমরা দেখতেই পাচ্ছ কত লোকজন। এখানে আমরা দেখেছিলাম shahrukh khan-কে। তো সে একটা গাড়িতে করে যাচ্ছিল, আর গাড়িতে শুধু তার চোখটাই দেখতে পেরেছি, বাইরের থেকে এতটাও মানে ওনাকে দেখা যায়নি। আর আমি খুব বড় ফ্যান shahrukh khan-এর। তো shahrukh khan-কে কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আমি শুধু shahrukh khan-এর ফ্যান নই, অক্ষয় কুমার, অনেক আদার্স হিরোদের ফ্যান। তো সালমান খানকেও আমি এর আগে একবার দেখেছি। তো এখানটায় আসলে মানে এত রোদ্রের মধ্যেও এত ভালো লাগে এখানটায় থাকতে, সমুদ্রের ধারে ঠান্ডা হাওয়া, কী যে ভালো লাগে সমুদ্রের ধারে বসে থাকতে, দাঁড়িয়ে থাকতে।
তা মানে কি বলবো আর, আমি সেই ফিলিংসটা আমি মানে কোনোভাবেই শেয়ার করতে পারছি না। এত সুন্দর লাগে আমার মনটা। আর দেখতেই পাচ্ছ ওপর থেকে পুরো ভিডিওটা করা হয়েছে। জায়গাটা ভীষণ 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 সুন্দর। দেখো তোমরা কত লোকজন বসে আছে, আর আমার মেয়েকে দেখো।